সকালে 4 বড়ি, বিকালে 4 বড়ি খাইতে দেয় না। এই যে বড়িগুলো দেখছেন, এটাই হলো ওষুধ।
হ্যাঁ,
কারণ কেউ বড়ি সরাসরি দিয়ে দিতেছে, এটা ক্ষতি করতেছে, এখানে লেখা আছে। ফুটা খাওয়াইতেছে, এটাও ক্ষতি করতেছে। আপনি ডিস্টিল ওয়াটার যেটা তৈরি করতে পারেন, এইভাবে তৈরি করে এই নিয়ম, এই বড়ি আকারে দেওয়ার নিষেধ।
ফাঁকি পাবে,
এটা যেটা দেয় এইটা ওষুধই দেয়, কিন্তু এই ওষুধে উপকার করার কথা এখানে বলা নাই, অপকার কথা বলা, যার জন্য আমরা এটা ব্যবহার করি না। এই যে আমরা এইখানে যে বড়িটার কথা বললাম এটা রেডিমেড পাওয়া যায়। এর আগের যে পর্বগুলো আছে এগুলো যারা ফার্মেসি চলে এদের কাছে আছে, ওগুলো আপনাদের তো শেখার দরকার নেই। আপনি রেডিমেড কিনে রুগীরা শুধু ডাইলিউশন করে দিলেন।
ডাইলেশন করে দেবে।
এর আগে এই যে ছোটো ছোটো বড়ি, এইখানে যে এই একোনাইট M/2 ছোটো ছোটো দানা যে, হ্যাঁ, এই দানাগুলো তৈরি করার আগে এই একোনাইট লিকুইড ছিল, এই দানার ভিতর একটা ড্রপ দিছে, ঠিক আছে। এই লিকুইডটা যারা ফার্মেসি তাদের কাছে থাকবে, আর এতটুকু ডাক্তারের কাছে থাকবে, আবার এইটা রুগীর কাছে থাকবে। এই যে প্রসেসিং।
আমরা বানানোর
আবার এই তরলগুলো তৈরি করার আগে, এই তরলের আগে যে নির্যাস, ধরেন লেখেছি সাপের বিষ, এই সাপের বিষটা তো আপনার ফার্মেসি থাকে না, এটা আরেকটা কালেকশন ফার্মাকোপিয়া, এরা কালেকশন করে, এদের কাছ থেকে আবার এরা কালেকশন করে, এদের কাছ থেকে এরা তৈরি করে, তার এইটা আবার ডাক্তাররা কালেকশন করে, ডাক্তারদের কাছ থেকে রুগীরা কালেকশন করে। কয়েকটা স্টেপ আছে, স্টেপ বাই স্টেপ।
আমি বলতে স্যার যারা ফার্মেসি চালাইবে চিন্তা আছে,
এই যে এইটুকু রাখবে, শুধু এই বড়িগুলা দানা দানা আকারে রাখবে, এটা রেডিমেড আকারে কিনা যায় সব জায়গায়, বুঝছেন না?
ওইটা আমি জানি। স্যার বড়িগুলা কিভাবে দিবে, এরা কি দিয়ে ধরবে?
এতটুকুই। এই যে বড়িগুলো সাধারণত আপনার যদি জ্বর জোড়া থাকে তাহলে এমনি ফেলা যায়, আমরা সাধারণত এমনি ফেলতে পারি। আর যদি আপনার ফেলতে বেশি পড়ে যাওয়া ভয় থাকে তাহলে একদম যে এই যে আপনার পেপার যে আছে, এই সাদা পেপারগুলো আছে না, কাগজগুলো সাদা যে ইউজ হয় নাই, একদম ভালো পরিষ্কার, এই কাগজগুলো দিবেন একবারই, আর ওই কাগজটা ফেলে দিবেন। আপনারা এই যে এই ওষুধটা একোনাইট M/2 যেটা, হ্যাঁ, এইটা এরকম ছোটো শিশিতে হয়, 500 দানা থাকে, ছোটো শিশি, ওয়ান টাইমের শিশি। এখানে দেওয়া আছে পঞ্চম সংস্করণে, এই যে এর আগে লেখলাম না 1810 70, এটা সংস্করণ, পঞ্চম সংস্করণে ডাক্তার হ্যানিম্যান বলেছেন একটি মাত্র অনুবটিকা, ক্ষুদ্র একমাত্রা, একটা মাত্র অনুবটিকা। ধরেন একোনাইট 30, এটা ভরা অনুবটিকা, এটা একটা অনুবটিকায় ক্ষুদ্র একমাত্রা।
বুঝতে পারলেন? কোনো এই যে সরাসরি যে দেয়, যেটা বলতেছি, এই যে একটা অনুবটিকায় ক্ষুদ্র এক মাত্রা একবার প্রয়োগ করিয়া ইহার ক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত যেন ইহার পুনঃপ্রয়োগ না করা হয়। তার মানে আপনি এই যে একোনাইট 30 এই পাওয়ারটা এক মাত্রা দিলেন, দেওয়ার পর এর ক্রিয়া কি, একোনাইট একটা মাত্রা খাওয়ালে কমপক্ষে 7 দিনের কাজ থাকবে, 7 দিন আর কোনো ওষুধ দেওয়া যাবে না। তারও বলছে যে একটি অনুবটিকার পরিবর্তে এইখান থেকে 6টি 8টি কিংবা এক ফুটা, এক ফুটা, এখানে বলছে এক ফুটা প্রভৃতি বৃহৎ মাত্রা যেন না দেওয়া হয়, কারণ বৃহৎ মাত্রা অত্যন্ত অপকারী। বুঝলেন? এখন আমাদের এখানে যেটা আছে যে ক্ষুদ্র এক মাত্রা, ক্ষুদ্র এক মাত্রা কি একটি দানা, একটি দানার পরিবর্তে যে গোল গোল যে বড়িগুলা দেয় সাধারণত, ওটা কি 6টি 8টি কিংবা এইখানতে যে শিশিতে এক ফুটা খাওয়ায় এই ফুটাটা দেওয়া কি বৃহৎ মাত্রা। বৃহৎ মাত্রা যেন না দেওয়া হয়, কারণ বৃহৎ মাত্রা অত্যন্ত অপকারী। ছোট ছোট সাদা বড়ি যারা দেয় না, এটাও দেওয়ার নিয়ম কি, নিয়ম মধ্যে দেয় না কেউ। এটাও দেওয়ার নিয়মটা কি বলছে যে এইখান থেকে সাদা বড়ি একটা বড়ি ক্ষুদ্র এক মাত্রা, এটা দেওয়ার পরে এর একটা ক্রিয়া আছে, যেমন এই ওষুধের ক্রিয়া 7 দিন, যদি আমি MS দিই, MS merc sol 30, এটার ক্রিয়াকাল 40 দিন, যদি সাইলিশিয়া দিলাম এই 30, এটার ক্রিয়াকাল 2 মাস। একটা মাত্রা খাওয়ানোর পরে 2 মাস অন্য ওষুধ খাওয়ানো যাবে না, এটার ক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত। যদি দেন, তারা বলছে যদি পুনঃপ্রয়োগ না করা হয়, কারণ একটি অনুবটিকার পরিবর্তে, আবার বলছে এই একটা অনুবটিকার পরিবর্তে যদি কেউ 6টি 8টি কিংবা এই অনুবটিকা যে তরল দিয়ে তৈরি করছে ওই তরলের এক ফোঁটা যদি খাওয়ায় তাহলে এটা বৃহৎ মাত্রা যেন না দেওয়া হয়, কারণ বৃহৎ মাত্রা অত্যন্ত অপকারী। কি বলছে? অত্যন্ত অপকারী। ক্লিয়ার বুঝলেন? যদি কেউ পঞ্চম সংস্করণের ওষুধও ব্যবহার করে তারপরেও তাদের এই ওষুধগুলো এই একটা বড়ি যে এটা ডিস্টিল ওয়াটারে গুলে খাওয়াইতে হবে।
একটা বড়ি।
বুঝলেন? এখন এটা করে না, তার মানে তখন কি হয়, এদের উপকার হয়? উপকার হয় কোথায় লেখা আছে উপকার? এখানে লিখে দিচ্ছে অপকার করা অত্যন্ত, এখানে লেখা আছে। এখন যারা দেয় তাদের বলবেন 246 নম্বর সূত্রের যে পুনঃপ্রয়োগ পদ্ধতিটা আমাকে বুঝাই দেন। এখানে বলছে অপকার, আর আপনারা উপকার পান, এই জন্য আমরা ওই পদ্ধতিটা আলোচনায় বাদ দিছিলাম। এটা আলাদা 30 শক্তির একটা ওষুধ, 30 200 যেটা প্রচলিত আছে, যারা বড়ি খান আপনারা বেশি বেশি গুলগুল বড়ি দেয় না, এই গুলগুল বড়িরে একটা দানা পানিতে গুলে খাওয়ানোর নিয়ম। বড়ি সহজ কথা, সহজ কথা, কোনো রুগীরা বড়ি পাইতো না, বড়ি যদি পায় ওটা ফাইটে মাকার ভাবে, বড়ি যদি পায় ওটা ওষুধ না, অনৌষধি।
তাহলে ওই সাগর দ্বারা যে দিছে।
এটা দেওয়ার বড়ি আকারে দেওয়ার নিষেধ।
ফাঁকি পাবে।
এটা যারা দেয় এইটা ওষুধই দেয়, কিন্তু এই ওষুধে উপকার করার কথা এখানে বলা নাই, অপকার কথা বলা, যার জন্য আমরা এটা ব্যবহার করি না, এটা বাতিল। শেষে আবার বলছে ষষ্ঠ সংস্করণের ভাষায় ওই অনুবটিকা, এই অনুবটিকা, এরকম অনুবটিকা কী করবেন, এই যে 8 থেকে 40 টেবিল চামচ, এই যে লেখা আছে, যে পরিচিত জলে দ্রব করিয়া একটি বালু শিশিতে লইতে হবে, এই যে লইতে হবে, একটা শিশিতে লবেন,
ওই জায়গা থেকে একটা দানা।
এটা আলাদা হিসাব। এই যে এইখানে একই দানা, দানা দেখতে একই, দানা দেখতে একই, সিস্টেমটা দুই রকম, কাজের জন্য আলাদা আপডেট করে দেয়। ঠিক এইটা আগে ছিল 1833 সালে, আমি এগুলো লেখলাম কিসের জন্য, আপনারা এই যে এগুলো যে লেখলাম, এটা কি লেখলাম, 1833 সাল পর্যন্ত এটা ছিল। 1842 সালে আইসা এটা বাদ গেছে, এটা বাতিল করে দিছে। এটা নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার নাই, কিন্তু আপনারা বাইরে গেলেই যে এটা পান, এই জন্য মাথায় এগুলো ঢুকতেছে, বাইরে গেলে এটা দেখা যায়, যার জন্য এইটা ওরাও যে দেয় এটা ভুলের ভেতর দেয়, ওরাও যে দেয় কীভাবে দেওয়ার নিয়ম এখানে লেখা আছে, এটা আমাদের বলে দিলাম, আপনারা পড়বেন, এই বইটা পড়বেন।
জি, এটাই দেয়।
আমি এটা আমার বই লেখা না, আবার বলবেন যে ডাক্তার সব নিজেই লেখে, হেই আবার এটা বলে, আমার লেখা না, এটা ডাক্তার হ্যানিম্যানের বই, বাংলাতে অনুবাদ করছে ডাক্তার মোহাম্মদ আবুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বিভাগের প্রধান, সে অনুবাদ করছে। সে ভুল অনুবাদ করলে সে জানবো, আমি জানি ভুল অনুবাদ করে না, ইংলিশটা আমরা পড়ছি, একই কথা বলা, বুঝেন নাই? তাহলে 6টি 8টি এক ফোঁটা যদি কেউ খাওয়ায় ওষুধের, তাহলে ওই ওষুধটা বৃহৎ মাত্রায় ক্ষতি করবে। ওই জন্য ফোঁটা আকারে ওষুধ খাওয়ানো যাবে না, রুগীর কাছে আসবেই না, রুগীর কাছে আসবে এগুলো এই বড়িটাই তরল আকারে। তাহলে এইটা বাতিল। নতুন আর একটা পদ্ধতি করছে যেটা 30 200 বাদ, এটা M/1, M/2, M/3, M/4, এটা হলো পঞ্চম সংস্করণ, ষষ্ঠ সংস্করণের ভাষা। ওই ওষুধগুলোতে আবার এখানে বড়ি আছে, যে বড়িটা আপনি রেডিমেড কিনতে পারবেন, এইটা নিয়ে যেভাবে বললাম এভাবে তৈরি করবেন,
পানি বাদ দিয়ে ডিস্টিল পানি দিয়ে।
তাহলে রোগী শুধু পানি পাবে, পানির ওষুধ আর কি।
বুঝতে পারছেন? পানির ওষুধ পাবে। সব ডাক্তারেই এই পানি মতেই তৈরি করে দেওয়ার নিয়ম, কারণ কেউ বড়ি সরাসরি দিয়ে দিতেছে, এটা ক্ষতি করতেছে, এখানে লেখা আছে। ফুটা খাওয়াইতেছে, এটাও ক্ষতি করতেছে। আপনি ডিস্টিল ওয়াটারে যেটা তৈরি করতে পারেন এইভাবে তৈরি করে এই নিয়ম। এই যে বড়িগুলো দেখছেন, এটাই হলো ওষুধ, ঠিক আছে?
হ্যাঁ,
এই বড়িটা বানানোর আগে আরেকটা এরকম তরল আছে, এই তরলটা এখানে এক ফোঁটা দেওয়া হয়, এখানে এক ফোঁটা দেওয়া হয়। ওই তরলটা কার দরকার? যখন আমি যে আপনাদের কাছে ওষুধ বিক্রি করি, তাহলে আমার ওই তরলটা আছে কি, যে ওষুধটা, এই ওষুধের ওই তরলটা আছে। যেমন এখানে RT2, এই ওষুধটাই আমার তরল আছে ওইখানে, ওই তরলটা এখানে এক ফোঁটা দিয়ে দিব, ঠিক আছে? এক ফোঁটা দেওয়ার পর যদি এই বড়িগুলা বেশি হয়ে যায়, বেশি যদি তরল হয়ে যায়, তাহলে ব্লোটিং পাওয়ারে চুষে নিতে হবে, বেশি ওষুধের পড়লে এক ফোঁটার কম দিতে হবে। দেওয়ার পরে এটা RT2 হয়ে গেল, এটা বড়ি, এটাই আপনার ডাক্তারদের কাছে থাকবে, ডাক্তাররা পরে এই যে ডাইলেশন করে রুগীদের কাছে দিব, বুঝছেন?
জি বুঝছি।
ঠিক 30 পাওয়ারের ওষুধও যদি কেউ ব্যবহার করে তাহলে এভাবে তৈরি করে নিতে হবে, ওই লিকুইডটা কিনে নিয়ে এসে বড়িতে তৈরি করে এই বড়িটা ডিস্টিল ওয়াটার করে দেওয়ার নিয়ম।
জি
বুঝতে পারছেন? এটা রেডিমেড কিনতে পাওয়া যায়, এটা রেডিমেড কিনতে পাওয়া যায়, এই যে এটা রেডিমেড কিনে নেবেন। এখন প্রথম হলো আস্থার উপর নিতে হবে। এই ওষুধগুলো যখন দিব তখন রুগীদের পর্যাপ্ত পরিমাণে ক্ষতি হবে না, অ্যাগ্রাভেশন নাই, অ্যাগ্রাভেশন হবে না। আর এইখান থেকে এই যে এক পাওয়ার থেকে আরেক পাওয়ার অনেক গ্যাপ যেন প্রচণ্ড ক্ষতি হবে, এই জন্য ওই পদ্ধতি হ্যানিম্যান বাদ দিয়ে দিছে। শুধু বাদই দেয় নাই, বলছে আমি না করার পরেও যারা এই পদ্ধতি ব্যবহার করে তারা আমার দলের না, নিষেধ করছে এই পদ্ধতি অবলম্বন করার, কারণ এতে পর্যাপ্ত ক্ষতি পায়। আমরাও এর ক্ষতি দেখি, মানুষ যে ব্যবহার কোথায় দিয়ে করে আল্লাহ পাক জানে। এখন যারা ব্যবহার করে তারা যদি বলে যে ভালো হয়, আপনি বললেন 246 নম্বর সূত্রটা আপনার একটু বুঝে দেন। আপনার 4টে করে বড়ি সকালে, 4টে করে বড়ি বিকালে খাওয়ার পর যে উপকার পাওয়া যেতেছে, দেয় না? সকালে 4 বড়ি বিকালে 4 বড়ি খাইতে দেয় না? কি বলছে, এক মাত্রা খাওয়ানোর পরে আপনার এই ক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত দ্বিতীয় মাত্রা দিলে আপনার ক্ষতি করবে।